তো ওরে এই যে গাইস দেখছো হেডশট দিয়ে কিল করেছি 230 ড্যামেজ। আর এ হালার জুম করে যা সালা কি হলো তোর রে, একে তো হেডশট লাগলো না, যা এটা একটা হতে পারে গাইস। এই হালার পুতে কিন্তু গাইস আমি কি করে এ পালাইছে পালাইছে, মার মার মার, এই যে হেডশট দেখে ভালো টিস নেই। তো আজকে গাইস কি খেলাটা হবে তোমরা দেখছো।
अच्छा, हमको सिखा रिया है।
আর আজকে অন্যরকম একটা খেলা ভাই, সারা জীবন তো দেখলে ভাই আমি বডি ড্যামেজে কিল করি, কিন্তু আজকে হেডশটে কিল করবো। তোমরা কি এটা বুঝতে পারছো গাইস? হেডশটে কিল, তো আজকে হেডশটে কিল করবো গাইস, তাও আবার হাগলু টিক্স করে। তো ওরে এই যে গাইস দেখছো হেডশট দিয়ে কিল করেছি 230 ড্যামেজ। আর এ হালার জুম করে যা সালা কি হলো তোর রে, একে তো হেডশট লাগলো না, যা এটা একটা হতে পারে গাইস। এই হালার পুতে কিন্তু গাইস আমি বডি ড্যামেজ দিলে কিন্তু আমি হেডশটে কিল করবো বলেছি, কিন্তু হালার পুত হালার গায়ে হেডশট লাগলো না, বডি ড্যামেজে কিল হলো। তো কোনো চিন্তা নাই গাইস, এরকম একটু মিস্টেক হতেই পারে। আর সালার পুত সালারা, এই সালারা আরে গাড়িলা ভাগছে, তো গাড়িলা ভাগছে গাইস, ওর একটু মারতে পারবো না। তোমরা জানো গাড়ি একটা তাহলে তো মারাই যাবে না, সালার পিছনে ইএমটি খরচ করে আমার লস। এই হালার পুতালা এটা নেমেছে, এই যে শালা, ওরে শালা রে পালাচিত কিনে ড্যামেজ খা, আরে হেডশট খেয়ে কিলটা হয়ে যায়। আমি তো আজকে সাবস্ক্রাইবারকে বলে দিয়েছি আজকে হেডশট দিয়ে কিল করবো। প্রথম কিলটা আবার আমি হেডশট দিয়ে করে নিয়েছি, আর এই কিলগুলো যদি হেডশটে না করি তো আমার পিছন না গাইস, পিছন মারতে পারবে না আমার। সাবস্ক্রাইবাররা অনেক ভালো। তো আর হালার পোথালারা এদিক দিয়ে যেয়ে কীভাবে দেখতে পাবে, এই যে সালারা এখানে একজন আছে, এই যে থাম দাঁড়া, আমার কাছে MP5 দাঁড়া, MP5 দিয়ে তোর পিছন মেরে দেবো। তুই করে এ পালাইছে পালাইছে, মার মার মার, এই যে হেডশট দেখে সালা আজকে হেডশট দিয়ে কিল করবো আজকে। সাবস্ক্রাইবের কথা আজকে ইউটিউবে দিব video করেছে, এই হেডশট মেরে দুটা হেডশটে কিল করেছি গাইস। আমি প্রো প্লেয়ার হয়ে গেছি। এ আর যা সালা ছোটো প্লেয়ার যে হলো গাইস, বাল হেডশটই লাগলো না, বডি ড্যামেজে কিল হলো। আর হালার পোতালার খুব ড্যামেজ খেয়েছিল গাইস, ওকে ভয় লাগে না, এ আমাকে হেডশট মারা কেন ওদিকে যাই করছে, বুঝতে হবে এটা। তো ওরে সালার পোতালা পালাইছে রে, ওরে সালা প্যান খুলে পালাইছে, ওর পিছনে তাকাইস না, পালা সালা পালা, হ্যাঁ পালা, হ্যাঁ পালা, পালাবি তো মরবি, পালা, পালাইলি মরবি, ওখানে খাড়িয়ে থাক। ইস সালা পালাইলো, কোনো খাই, পালাইতে গেলি তো মরবি। আর কাই এমন নাই বাল, এমুকিন ভক করে, এই যে এমুকিন ভক করে ভক করে, ইয়ার এমুকিন ভক করে কিন, তাড়াতাড়ি কিন, যা সালা ব্যাগ লোড হয়ে গেছে। তো আর কই, আর কোনো সালা না এখানে কিনা রে। আজকে পুরো প্লেয়ার হাগলু টিস করতে এ পালা, যত ফ্যাক্টরি থেকে পালাবি তত তাড়াতাড়ি লবিতে যাবি, নাহলে তো তোরকে লবিতে যাওয়া হবে না। তাই তোরকে লবিতে পাঠিয়ে দিনু। আর এখান থেকে হাগলু টিস করে এমু টেমু গুলো লেছি, শালা তো মরলো বডি ড্যামেজ হয়েছে শালার ফকির শালা কিচ্ছু নাই, ফকির এনিমি মেরেছি গাইস। যা শালা এখানেও কিচ্ছু নাই বে, আর কাছে কিছুই নাই, কিল করবো কি দেয়? 6টা তো কিল হয়ে গেছে, বাল করবে আর কিল না করলেও চলবে এখন। চল বাড়াই গেম থেকে, না কি গো গাইস, বাড়িয়ে যাই, মেলাই হলো খেলা, 6 কিল করলেছি বাড়িয়ে। আমি তো বাড়ি যেতে চাইছিলাম, না মারলেও আমি বাড়ি যেতাম, কারণ তুই প্রো প্লেয়ার, আমার এখানে তো হবে না। তো আজকে যে পরিমাণ হেডশট মেরেছি গাইস, তো হেডশটের ভয়ে ফ্যাক্টরিটার এনিমি ছিল না। আরে শালার পর শালা কোথা থেকে এসে আমাকে মেরে, তার হেডশট মারতে ভালো লাগে না, তাই আর একটা ম্যাচ স্টার দিয়ে এবার বডি ড্যামেজে কিল করবো শালার আগে। আর কি বলবো গাইস, আমি তো প্রো প্লেয়ার হয়ে গেছি, হেডশটে কিল করতে আর ভালো লাগে না, এন্ড বডি ড্যামেজে কিল করতে হবে তাহলে একটু বট মট করবে। তাই মারি তোকে একটু। আরে আমি তো হাগলু, মেরে দিব, পিছন মেরে দেবো, আসিস না আসিস না, ভুল করে আসিস না, পিছন মেরে দেবো, আসিস না আসিস না। যা শালা বড় ফোঁক পাই হালে থংসনের তো পালাইছে পালাইছে, মার শালাকে মার, পালাইছে। আমি মারছি কোনখান থেকে গেছে, আর ওই দৌড় দিচ্ছে, এত দৌড়াদৌড়ি করলে এনিমি জান বাঁচে বাল, পালিয়ে দিয়েছে খালি। এনিমি দেখে আমাকে এত ভয় পাই কেন রে বাল, কিল করে একবারে আজকে খসা খসা করে দেবো গাইস। এ শালা আমাকে মারিস না, এ রে কোথা থেকে মারিস রে, তো সাহস দেখে আমি তো অবাক রে। আরে শালা ওখান থেকে মানে সমুদ্র পোলা সমুদ্র, দাঁড়া ওখান থেকে মারা, তো তোকে শিখাচ্ছি আজকে, মায়ের শিখাচ্ছি কত প্রকার মায়ের। এই উড প্যাকেটার দেয় ওয়ান করে লুকিয়ে গেলি নাকি, ভয় পাইছো চান্দুরা ভয়। এই যে দাঁড়া আলার ঘরে আলা ওখান থেকে মারছে, মানে ওইটা তো উঁচা জায়গা গাইস, তো দেখতে পেরেছে হাগলুটিস, আরো উপরে করতে হবে হাগলুটিস, নাহলে হইবে না বাল। আর হাগলুটিস এখন ভাই বেশিরভাগই জেনে গেছিল কি হাগলুটিস এলেতে এলেতে হয়েছে। তারপর আমরা যেভাবে করবো গাইস, হাগলুটিস বুঝতে পারবে না কোন ম্যাচে কোন হাগলুটিস করে বসে থাকবো। যেরকম এই ম্যাচে করেছি, ওই শালা দেখেছে, ওই শালা দেখুক গা, আরও তো এনিমি আছে, ওরা তো দেখতে পায়নি, ওরাকে আজকে আরো পিছন মারে ছাড়বো। তো লুকিয়ে গেলি নাকি রে, তোরা কি ভয় পেয়েছিস নাকি? লুকাইস না, লুকাইস না বাজান বাজান রে, লুকাইস না। ফ্যাক্টরিতে কোনো হেডশটে কিল, আর এখানে করতে হবে এখন বডি শটে। এই যে শালা, এ শালা লুসপুস করে কাছে এসছে বে, মার শালাকে মার হেডশট। এ যা শালা ভুলে ভালে হেডশট লেগে গেল লাহে, শালা লুটটি খাই আসি, শালা খুব ইতরা ছিল এতক্ষণ, এখানটা লুটটি করে দে শালা ইতরাইলে খুব। এরে শালা ইতরান তো ঠান্ডা করে দিন দেবে লিনু এক্সিমেন্ট যা হলো। খেলা দেখ, তুই খেলা দেখ, তুই খুব ইতরা ছিলি। হাগলুটিক্স দাঁড়া, আর একজন এখান থেকে গুলি ফায়ার করছিল, দাঁড়া এই যে হাগলুটিক্স আয়, তোর হাগলুটি ছুটিয়ে দেবো আজ। এই যে থাম, আয় বাজান বাজান, এই যে বাজান, বাড়াও বাড়াও, একটু দূরে যাও। হ্যাঁ লুটটা খাও, লুটটা খাও, একদম লুটটা খাও, লুটটা খাও। আরে আরে লুট খা, হ্যাঁ লুট খা, এই যে লুট খা, লুট খা। আরে বেটি মানুষ লুট খা, ওরে বেটি মানুষ রে, বেটি মানুষের লোভ সামলাতে না পারে জীবন দিতে এলো। হায় হায় রে, জীবন দিতে এলো। তোকে তো আমি খেয়ে ছাড়বো, তুই তো যতই দেখ তোকে এই যে হেডশট দেখাবো বাল। আজকে আমার হ্যাক লেগে গেছে আইডিতে বাল, বেবা কি হেডশট লাগছে, হ্যাক আমার হ্যাক লেগে গেছে আইডিতে, কিচ্ছু লাই। কালকে হ্যাঁ দেখবে আইডি ব্যান্ড হয়ে গেছে। বেডি মানুষেরা এই যে লুটে এলে যে লোভ সামলাতে পারে না, তার প্রমাণ গাইছে আরো একটা দিলাম যে বেডি মানুষ লুট সামলাইতে পারে না। গাড়ি নিয়ে বাইরে বুঝে যাচ্ছে। 3 কিলো করেছি হাগলু টিস করে, তো এখান থেকে যাই তো এখানে দেখছি আইলাম একটা এনিমি, সালারা যেতেই দে না বাল। আবার এই কাছ থেকে আমি বাল হয়ে পালিয়ে যাই, নাহলে আর গাড়ি মারি ব্যাগ ফুটে। এ রে সালা রে, হাগলু টিসের গোষ্ঠী কিলে আগে এখান থেকে মারবো এনিমি, কিল নাই, মার সালাটাকে। হ্যাঁ এ রে ওরে কুণ্ঠে উঠেছে রে হাগলু টিসকে উঠছে, ও হাগলু টিস আর একটা হাগলু, এ যা সালা আমার লাখ টাকা দামের গাড়ি ফুটিয়ে দিলে এই শালা। ওই শালাকে না মারলে তো আমার ভালো ভালো লাগবে না, আর ভালো না লাগলে তো খেলাও হবে না। শালা তো ওখানে বসে আছে না, কতক্ষণ থাকবি, জুনে মরে যাবো তাও ভালো, তোকে কিন্তু না মেরে যাচ্ছি না, নাম ভোগ করে যা শালা, নামে না বে। গাইস বলো তো নামে নাকি না, আর কি করলে নামে যাবে তোমরা বলো তো। ফায়ার দেওয়া নামাইতে পারে না, মুখ বাইর করছি নামাইতে পারি না, পিক দিছি বাইরে পারি না, শালা হামাকি পালাইতে হলো শেষ মানে পুটকিতে একটা প্যান ঝুলিয়ে নিল, যা মার পিছে দিক দিয়ে, আর মারতে পারবি হাঁকে ও জুনে মরে যাবে গাইস। যে এই যে সামনে হাগলুর বাচ্চারা সামনে ড্রোনে দেখে ফেলেছি, তো এই হাগলুকে মারতে পারলে খুব ভালোই তো গাইস। আরে হেডশট লাগবে না, বডি ড্যামেজ কি হবে যা। হ্যাঁ এই যে বডি, আরে কেটা বে, কেটা কোন ধরনের এসে আমাকে ভাবে এই ফায়ার দিছে বে, যা সালা কিল মেরেলে হে মনে হয়, কিল মেরেলে হে নিশ্চিত শালা। একটা কিল করতে না হাগলু টিক ছাড়া তো বাল কিল মেরে নিলে। তেন ক্যারেক্টারটা এটা ছেড়ে দিন গাইস। আমি একটু গুটি গুটি পায়ে দৌড়াচ্ছি কি ক্ষেতের উপর দিয়ে ধান টান বা খুঁজে ফেলে দিন মানুষের, আগে ধরে মনে হয় পিটবে এখান থেকে, ভক করে পালা, ভক করে পালা। হ্যাঁ দেশে শালা পিটতে লেগেছে, প্যাক কর, পিটতে লেগেছে। পরের ধানে আর যাবি খরগোশ, খরগোশের বাচ্চা আর পরের ধানে যাস না, পরের ধানের খেতে গেলি তোর পিছন মেরে দিবে। এই শালা আবার, আরে মারিস না বে, মারিস না বে, মারিস না বে।